হাতে আর মাত্র 94টা দিন, তারপরই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। দুর্গাপুজোর থিমের লড়াইয়ে উত্তর এবং দক্ষিণ কলকাতার পুজো কমিটিগুলি সবাই সবাইকে টক্কর দিতে ব্যস্ত থাকে, এ তো আমাদের সকলেরই জানা। তাই প্যান্ডেল তৈরিতে বিলম্ব না করে রথযাত্রার পুণ্যতিথিতে খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপুজোর শুভ সূচনা হল তেলেঙ্গাবাগান সর্বজনীন দুর্গোৎসব কমিটিতে। আর কয়েকদিনের মধ্যেই শুরু হতে চলেছে প্যান্ডেল তৈরির কাজ, জানান শিল্পী পরিমল পাল। চলতি বছর নতুনত্বের ছোঁয়া থাকছে তেলেঙ্গা বাগানের পুজোয়, আশাবাদী শিল্পী। খুঁটি পুজোকে কেন্দ্র করে খুশির আমেজ তেলেঙ্গাবাগান সর্বজনীনের সদস্যদের মধ্যেও।
আমি এবছরে এখানে প্রথম কাজ করছি। হ্যাঁ, আজকে তো একটা বিশেষ দিন, রথের দিন। কলকাতায় প্রচুর পুজোর আজ খুঁটি পুজো আছে এবং এখানে খুব একটা বড় করে খুঁটি পুজো করার আমরা এই প্রচেষ্টা করিনি, কারণ এবং যেটা হবে এবছরের পুজোয়, মানে চেনা তেলেঙ্গা বাগান যে ছকে পুজো হয় সেইখান থেকে পুরো একটা অন্য রকমভাবে তেলেঙ্গা বাগানকে আমি রিপ্রেজেন্ট করার চেষ্টা করছি এবছর। একটা নতুন সাবজেক্ট নিয়ে কাজ হচ্ছে, যেটা কলকাতায় আগে কোনোদিন হয়নি। হ্যাঁ, সেটা আস্তে আস্তে আমরা পরবর্তীকালে এ করব, জানাবো। হ্যাঁ, তবে কাজ শুরু হয়ে যাবে আগামী পরশু থেকেই স্টার্ট হবে।
আজকে আমাদের প্রচণ্ড আনন্দের দিন, আজকে জগন্নাথ দেবের পুজো। সেই দিনে আজকে তেলেঙ্গা বাগানে দুর্গা পুজোর পথ চলা আমাদের খুঁটি পুজোর মাধ্যমে। আমরা আজকেই প্রথম থিম বলছি না, কিন্তু আগামী দিন আমরা থিমটা প্রকাশ করব। কিন্তু তেলেঙ্গা বাগান প্রত্যেক বছর যেমন চমক দেয়, এবছর একটা অন্য চমক দেবে। আমাদের সঙ্গে রয়েছে আমাদের শিল্পী পরিমল পাল।
উত্তর কলকাতার সেরা পুজোর মধ্যে অন্যতম তেলেঙ্গা বাগান সর্বজনীন। আজ তাদের খুঁটি পুজো। প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদকে মাথায় নিয়ে তারা খুঁটি পুজো সারলেন। থিমটা অবশ্যই তারা গোপন রেখেছেন, চমক কাটবে এবারেও আশা কর্মকর্তাদের। ক্যামেরায় নিখিলের সঙ্গে সুব্রত বন্দ্যোপাধ্যায়, calcutta news, Kolkata.